যেদিন আমার বিয়ে হয় সেদিন রাতেই আমি আমার স্বামীকে বলে দিই আমি অন্য একটা ছেলেকে ভালোবাসি। উনি চুপ হয়ে সোফায় বসে পড়লেন। একটা বারও আমার পাশে এসে বসেনি, একটা বারের জন্য জিজ্ঞাসা করেনি তবে কেন আমি তার ঘরের বউ হয়ে আসলাম। আমি ওনাকে বললাম ঘুমের ঘরে আমাকে টাচ করার চেষ্টা করবেন না। উনি মনে হয় কথাটা শুনে রেগে গেলেন। সোফা থেকে উঠে এসে আমার সামনে দাঁড়ালেন, চোখগুলো লাল হয়ে আছে। আমি দেখে ভয় পেয়ে যাই। হাঁটু গেড়ে বিছানায় বসে বললেন, ওই আমাকে কি মনে করেছেন, আমি কি মাতাল? ঘুমের ঘরে টাচ না করি এর মানে কি? আমি কি হিংস্র পশু নাকি যে আপনার উপর ঝাঁপিয়ে পড়বো? আরো কয়েকটা কথা শুনিয়ে দিয়ে নিজের চোখ মুছতে মুছতে রুম থেকে বেরিয়ে যায়। আমি বিছানা ছেড়ে উঠি আর দেখি উনি নীরবে বসে আছেন আর একটু পর পর নিজের চোখের পানি মুছছেন। বিয়ে ঠিক হওয়ার পর পর ভাবির মুখে শুনেছিলাম ছেলেটি খুব ভালো, অবন্তী দেখো তোমাকে খুব সুখে রাখবে। ভাবির কথাটা তখন আমি আমলে নিইনি, কিন্তু ওনাকে যখন এভাবে কাঁদতে দেখি তখন ভাবি একটা মানুষ এভাবেও কাঁদতে পারে। আমি যতটুকু জানতাম আমাদের বিয়েটা ওনার মায়ের পছন্দেই হয়েছে। আমার যে ওনাকে পছন্দ না এই কথাটা যদি ওনার মা জানতে পারেন তাহলে খুবই কষ্ট পাবে। ওনার মায়ের ক্যান্সার আছে, যে কোনো সময় মারা যেতে পারে। তাই আমাকে সব সময় বলতো আপনি যে আমাকে পছন্দ করেন না এটা ঠিক আছে, কিন্তু এই বিষয়ে যেন আমার মা কিছু জানতে না পারে। যতদিন আমার মা বেঁচে আছে খেয়াল রাখবেন, তার কোনো কথার অবাধ্য হবেন না। উনি এই কথাটা এত করুণভাবে বলেছিলেন যে আমারও কান্না পাচ্ছিল। তখন ওনার চোখেও বেদনার জল টলমল করছিল। উনি আমার সামনে থেকে আড়ালে চলে যান, আড়ালে গিয়ে নিজের চোখের পানি মুছতে থাকেন। একদিন উনি তাড়াতাড়ি বাসায় ফিরে আসেন। তখন আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ফোনে কথা বলছিলাম। উনি এত তাড়াতাড়ি করে দৌড়ে রুমে আসেন যে আমি আর ফোনটা কাটার সুযোগ পাইনি। উনি রুমে ঢুকেই আমার হাত থেকে ফোনটা নিয়ে নেয়। কল রানিং দেখে উনি এতটাই রেগে যান যে এক আছাড়েই ফোনের ডিসপ্লে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। উনি প্রচুর রেগে যায় আর রাগের মাথায় বলতে থাকেন, আপনার বাবা এখানে আপনাকে এমনি এমনি পাঠায়নি, দেনমোহরে তাকে দুই লক্ষ টাকা দিতে হয়েছে, বিয়ের গহনা এবং অন্যান্য জিনিস সহ প্রায় চার পাঁচ লক্ষ টাকা খরচ হয়েছে। আমার দশ বছরের সঞ্চয় দিয়ে আমি বিয়েটা করেছি, আর আপনি এখানে বসে অন্য একটা পুরুষের সাথে প্রেম করছেন, লজ্জা নাই আপনার? আমি কেঁপে যাই। তার এই রূপ আমি আগে কখনো দেখিনি। উনি দরজায় ধাক্কা দিয়ে রুম থেকে বেরিয়ে যায় আর ঘন্টাখানিক পর এসে বললেন, আমি হোটেলে থাকবো, আপনি এই রুমেই থাকুন, আপনার প্রেমিকের সাথে যা ইচ্ছা তাই করুন, তবে দয়া করে আমার মা যেন এইসব বিষয় কিছু জানতে না পারে। উনি চলে যাওয়ার পর আমি নিস্তব্ধ হয়ে যাই। ঘন্টার পর ঘন্টা কেটে যায়, আমি চুপচাপ বসে আছি। বুকের ভেতরেও কেমন যেন একটা অপরাধ বোধ কাজ করছে। একটা সময় ভাবলাম উনি তো আমার সাথে কখনো খারাপ ব্যবহার করেননি, বরং সব সময় আমার প্রতি সম্মান দেখিয়েছেন, তারপরেও আমি এমনটা কেন করলাম? হয়তো আমারই ভুল ছিল। রাত বাড়ে, চোখে কোনো ঘুম নেই, আমি বিছানায় শুয়ে থাকি। বারবার ওনার সেই চোখের পানি মনে পড়ে। সকালে আমি ঘুম থেকে উঠে দেখি ফোনে একটা মেসেজ, মা অনেক অসুস্থ, একটু দোয়া করবেন। মেসেজটা পড়ে আমি কাঁপতে থাকি। মায়ের অসুস্থতা মানে ওনার অশ্রু। আমি তাড়াতাড়ি হসপিটালের দিকে রওনা দিই। হসপিটালে পৌঁছে দেখি উনি চুপচাপ মায়ের পাশে বসে আছেন। আমাকে দেখেও কিছু বললেন না। আমিও চুপচাপ দাঁড়িয়ে থাকি। মায়ের অবস্থা খুবই খারাপ। ডক্টর বললেন প্রস্তুত থাকুন। এই কথা শুনেই উনি চোখ মুছতে থাকলেন। মায়ের শেষ নিঃশ্বাস চলে যায়। সবাই কান্নায় ভেঙে পড়ে আর ওনার অবস্থা কাঁদতে কাঁদতে অনেক খারাপ। আমি পাশে দাঁড়িয়ে চুপচাপ ওনার হাতটা ধরি। উনি হাতটা ছাড়ান না। মায়ের জানাজা শেষ হয়, সবাই চলে যায়। আমরা দুজন দাঁড়িয়ে থাকি নীরবে। ফিরে এসে ঘরের দরজায় উনি দাঁড়ালেন। উনি বললেন, আপনি যদি চান আমি এখান থেকে চলে যাই। চলে যাব, কিন্তু আজকে নিজেকে খুব একা লাগছে। আমি কিছু বলতে পারি না, শুধু মাথা নাড়িয়ে ভেতরে আসতে বলি। তারপর এক পা দিয়ে দরজা খুলে দিই। উনি ভিতরে ঢোকেন চোখের পানি মুছতে মুছতে। সেই রাতে কোনো কথা হয়নি আমাদের, কিন্তু দুজনে একই বিছানায় ঘুমিয়েছিলাম প্রথমবারের মতো কোনো জোর ছাড়াই। এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর লাইফ থেকে নেওয়া। এই স্টোরির সাথে আমার ব্যক্তিগত জীবনের কোনো রকম কোনো মিল নেই।